আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার হৃদয় স্পন্দন কলিজার টুকরা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতিয়াত উম্মতি ফি শাহরি রমাদান খামসা খিসালিন লাম তুতা উম্মাতুন ক্বাবলাহা। এই রমজান মাসের মধ্যে আমার উম্মতকে এমন বিশেষ পাঁচটি বৈশিষ্ট্য দেওয়া হয়েছে যা পূর্বের কোন নবীর উম্মতদেরকে দান করা হয়েছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন পাঁচটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, যেই পাঁচটি বৈশিষ্ট্য, যেই পাঁচটি ফজিলত অন্য কোন নবীর উম্মতকে ইতিপূর্বে দেওয়া হয়েছিল না। সুবহানাল্লাহ বিহামদিহি। নাম্বার এক, নবীজি বলেন, খুলুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকিন। এই উম্মতে মুহাম্মদের এক নম্বর রমজানের ভিতরে যে বৈশিষ্ট্য দেওয়া হয়েছে তার নাম হলো যে এই রমজান মাসের ভিতরে যারা যারা রোজা পালন করবেন, রোজায় থাকার কারণে তাদের পেট খালি থাকার কারণে মুখ থেকে যে দুর্গন্ধ বের হবে, এই দুর্গন্ধটা রব্বে কারিমের কাছে মিশকে আম্বর নামক সুঘ্রাণ থেকেও বেশি প্রিয় এবং দামি। করে বলেন সুবহানাল্লাহ। নাম্বার দুই, ওয়াতাস্তাগফিরু লাহুমুল মালাইকাতু হাত্তা ইফতিরু। বান্দা বান্দি যখন রমজান মাসের রোজা পালন করে, রোজায় থাকা অবস্থায় যখন সকাল থেকে সে রোজা শুরু করে দেয়, শুরু করা থেকে নিয়ে ইফতার করা পর্যন্ত রোজাদার বান্দা বান্দির জন্য আল্লাহর পক্ষ থেকে যত ফেরেশতা আছে সকল ফেরেশতা তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে রোজাদার বান্দা বান্দির জন্য ক্ষমা চাইতে থাকে আর বলতে থাকে, আল্লাহ তোমার অমুক বান্দা, তোমার অমুক বান্দি রমজানের রোজা পালন করেছে, আল্লাহ তোমার ওই বান্দা বান্দিকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ জোরে বলেন। নাম্বার তিন, ওয়াতুসাফফাদু মারাদাতুল শায়াতিন। এই দুনিয়ার ভিতরে যত দুষ্ট জিন আছে, শয়তান আছে, এদেরকে সব এই রমজান মাসের ভিতরে বন্দী করে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। ফালা ইয়াখলুসুনা ফীহি ইলা মা কানা ইয়াখলুসুনা ফি গায়রিহি। ফলে রমজান মাসের ভিতরে দুষ্ট জিনেরা এমন কাজ করতে পারে না যে কাজগুলা সে অন্য মাসের ভিতরে করতে পারত। জোরে বলেন সুবহানাল্লাহ। শয়তান মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে অন্য মাসের ভিতরে যেভাবে ধোঁকা দিয়ে গুনার ভিতরে লিপ্ত করাইতে পারত, এই রমজান মাসে এসে সেই কাজটা করতে পারে না। আল্লাহর পক্ষ থেকে নিষেধ করা হয়, এই কাজটা শয়তানের দেওয়া হয় না। নাম্বার তিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ায়ুযায়্যিনুল্লাহু তাআলা কুল্লা ইয়াউমিন জান্নাতাহু। রমজান মাসের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক দিনের ভিতরে আল্লাহ তাআলা মুমিন বান্দা বান্দির জন্য জান্নাতকে সুসজ্জিত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ত্রিশ দিনের ভিতরে প্রত্যেকটা দিন আল্লাহ তাআলা তার রোজাদার বান্দা বান্দিদের জন্য জান্নাতকে সাজাতে থাকেন, সাজান। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াকুলু লাহা, জান্নাতকে সাজাতে থাকেন আর বলতে থাকেন, ইউশিকু ইবাদিয়াস সালিহুন আন তুলকা মিনহুমুল মুনাতু ওয়াল আযা। হে জান্নাত, তুমি শোনো, অচিরেই দুনিয়া থেকে আমার নেককার বান্দা বান্দিরা দুনিয়ার সকল ধরনের কষ্ট ক্লেশকে দূর করে সেখান থেকে বিরত হয়ে তোমার ভিতরে চলে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতকে সাজাতে থাকে আর বলতে থাকে, হে জান্নাত তুমি শোনো, আমার নেককার বান্দা বান্দিরা অচিরে অতি সত্বর দুনিয়ার সকল ঝুট ঝামেলা থেকে, দুনিয়ার বিভিন্ন কষ্ট ক্লেশ থেকে বিরত হয়ে বিদায় নিয়ে তুমি নামক চিরময় সুখের জায়গায় চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এভাবে রমজান মাসের ভিতরে আল্লাহর পক্ষ থেকে জান্নাতকে সুসজ্জিত করা হয় বান্দা বান্দির জন্য। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন পাঁচ নম্বর, ওয়ায়াগফিরু লাহুম ফি আখিরি লাইলাতিন। এভাবে রমজান মাস যখন শেষ হয়ে যায়, রমজান মাসের শেষ রজনী রজনী যখন চলে আসে, তখন সকল রোজাদার বান্দা বান্দিদেরকে আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা দিয়ে দেওয়া হয়। বলে বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটি পুরস্কারের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার পরে কিলা নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহর হাবিব, আহিয়া লাইলাতুল কদরি, যেই রাতের ভিতরে আল্লাহর পক্ষ থেকে রমজান মাসে যারা রোজা পালন করেছে তাদেরকে যে ক্ষমা করা হয়, এটা কি লাইলাতুল কদর তথা কদরের রাত? ক্বালা, নবীজি বললেন, না, না, সেটা কদরের রাত নয়, বরং ওয়ালাকিন্নাল আমিলা ইযা ইন্নামা ইউয়াফা আজরাহু ইযা কাযা আমালাহু। বরং নিয়ম হলো একজন পরিশ্রমিক ব্যক্তি, একজন দিন মজুরি যখন সে কাজ শেষ করে, কাজ শেষ করার পরে তখন সে তার মনিবের কাছ থেকে পরিশ্রম পায়। একটা দিন মজুর তিনি কি করে, সারাদিন মানুষের ক্ষেত খামারে কাজ করে, সে পরিশ্রম তার পারিশ্রমিক কখন পায় বলেন? যখন তার কাজ শেষ হয় তখনই তো পায়। তো নবীজি বলেন যে একজন রোজাদার বান্দা বান্দি আল্লাহর পক্ষ থেকে রমজানের শেষ রাত্রে পুরস্কার পায়। কিভাবে? যে সে যেহেতু পুরা রমজান মাসকে রোজার ভিতরে কাটিয়েছে, আল্লাহর ইবাদতের ভিতরে কাটিয়েছে, তারাবির নামাজের ভিতরে কাটিয়েছে, সুতরাং যেহেতু সে আল্লাহর দেওয়া বিধান পালন করেছে, এই জন্য রমজানের রমজানের শেষ রাত আদার সাথে সাথে আল্লাহ তাআলা ওই রোজাদার বান্দা বান্দিকে ক্ষমার ঘোষণা দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটি বিশেষ বৈশিষ্ট্য, যেই বৈশিষ্ট্য শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা আমাকে আপনাকে তথা উম্মতি মুহাম্মদীকে দান করেছেন, ইতিপূর্বে কোন উম্মত কোন নবীর উম্মতকে দান করা হয়েছিল না। সুবহানাল্লাহ বিহামদিহি।